সেদিন মা যখন 5000 টাকা নিয়ে মানে ঘরে আসে, তখনই আমরা জানতে পারি যে মার টাকা তুলে নিয়ে চলে গেছে। এবং মা যখন ঘরে আসে, টাকাটা দেখায় আমাদের, মার টাকা মার কাছেই ছিল এবং দেখায়, তখন আমরা কিন্তু ওদের ওই মানে এই ঘটনাটা দিদি ছিল, তো দিদিকে তখন আমরা বললাম যে কি আর যেই করবে ভাতার টাকা, তাহলে ও কেন তুলে নিয়ে যাবে? তখন দিদি কিন্তু ফোন করে ওদের বলছিল যে মার টাকা মার অ্যাকাউন্টে রাখার জন্য। ওরা কিন্তু একদম ডাইরেক্টলি না করে দিয়েছে যে মার টাকা মার অ্যাকাউন্টে রাখবে না। ওরা নাকি ভাতা করেছে, ইয়ে করেছে, অনেক খরচা হয়েছে, সেই জন্য ওরা নিয়ে যাবে। আমার প্রশ্ন একটাই, সে যেই ভাতা করে দেখ না কেন, মার ভাতার টাকা মাই পাবে, মা বিধবা ভাতার টাকা মা থাকবে। মাকে তো আর ওরা দেখতেছে না যে ওরা ওদের কাছে থাকতেছে, ওরা ওই জন্য নিচ্ছে খরচ করবে, ওই জন্য তো নয়। মা যদি আমার কাছে থাকে, আমাকে একবার জানায় না। আমার প্রশ্ন এক জায়গায়, আমার এক জায়গায় যে আমাকে কেন জানায় না, ঠিক আছে? আর ভিডিওতে বলার একটাই কারণ, কারণ এর আগে আমরা অনেকবার দেখছি, আমরা অনেক কিছু ভিডিওতে বলি না, সেই না বলার কথাটা সুযোগ নিয়ে আমাদের উপরেই চাপে রাখে। এর আগেও অনেক এরকম ঘটনা ঘটছে। সেই জন্য এই যে মার যে 30,000 টাকা তোলা হলো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে, মার যে অ্যাকাউন্ট থেকে তোলা হলো, সেটা কিন্তু পরবর্তীতে হয়তো এক দু বছর পরে ওটা আমাদের উপরে চাপা দিত যে মা আমাদের কাছে ছিল, সেই জন্য আমরা জানি না, মার টাকা হয়তো আমরাই তুলে রাখছি। কিন্তু এই যে এই কথাটা বলার একটাই কারণ যে আমরা মার টাকা তুলি নেই এবং সেটা জলের মধ্যে পরিষ্কার হয়ে গেছে, ওরা নিজের মুখে স্বীকার করছে। তো এখন কথাটা হলো, বাবা যখন ছিল তখন মা আর বাবা মিলে একটা গ্রুপ লোন করে, একটা গ্রুপ লোন ছিল, ওটা ব্যবসার খাতিরে হোক যে খাতিরে হোক একটা গ্রুপ লোন করছিল বাবা, এবং সেটা 20,000 টাকা নিয়েছিল। 20,000 টাকা নেওয়ার পর বাবা যখন মারা যায়, কিছু টাকা তো দিছে, কিস্তি কিস্তি দিছে এবং অনেক টাকা বাকি ছিল। এবং আজকে আমার ছোট ভাই বললো ভিডিওতে, সে নাকি বাবার ঋণ শোধ করছে। তাকে প্রমাণটা আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, সেজন্য প্রমাণ দেখায় ভিডিওতে যে বাবার কোন ঋণ শোধ করছে, সেজন্য কাগজ সহ প্রমাণ দেখায়। এবং আজকে আমি প্রমাণ দেখাবো সেই টাকাটা ঋণ শোধ করা হয়েছে মার অ্যাকাউন্টের টাকা থেকে, সেটাও আজকে প্রমাণ দেখা দেবো আমি। আচ্ছা, মনে করো তুই কি টাকা তুলে দিছিস না? হ্যাঁ, টাকা তুলছিস তারপরে নিয়ে গেছিস, টিপস দিছিস, টাকা তুলছিস, তারপর 5,000 টাকা দিয়ে নিয়ে গেছিস। তা তোমার নিজের মুখে শুনে, আচ্ছা তুই কলকাতা যাবো? হ্যাঁ, কেন? কি আছে কলকাতা যাবো? কিন্তু তোর নাতি আছে, বউ আছে, ছেলে আছে, আর যাবো না। মা নিজে যাচ্ছে না, উল্টা দোষ আমাদের উপর চাপায়, বউর উপর চাপায় যে আমরা জোর করে দেখে দিই। এর আগেও না জানায় মা নিয়ে চলে গেছিল। অনেক কন্ট্রোভার্সি হয়েছে চ্যানেলে, অনেক ভিডিও হয়েছে 1 বছর 1.5 বছর আগে। ঠাকুমা মারা যাওয়ার পরে অনেকভাবে কিছু দেখানোর চেষ্টা করছিল আমাদের, আমরা ভিডিও করতামই না, মানে সাতদের ভিডিও টিডিও আমরা এগুলো ঠাকুমা মারা যাওয়ার পরে ভিডিও করতামই না, মো ভিডিও করা বন্ধই করেছে যেদিন থেকে মারা গেছে। তারপরে এমনভাবে এমনভাবে ভিডিও করতেছিল, এমন এমন এলিগেশন নিয়ে আসতেছিল যে মো কিচ্ছু করেনি ঠাকুমার সাথে, সব আমার ছোট ভাই বউ করছে। তারপর লাস্টে মো ভিডিও করতে বাধ্য হচ্ছে এবং যেদিন দশরা হয় সেদিন থেকে ভিডিও করছে, মানে 10 দিনের যে কাজ হয় তারপর থেকে মো ভিডিও করছে। আমরা ভিডিও করতে চাই না, কিন্তু আমাদের সিচুয়েশনে বাধ্য হয় সবসময় ভিডিও করতে। আজকে আমরা দুজন বসে ভিডিও করার একদম বাধ্য হয়ে করতে বসলাম। আচ্ছা, মা, তোর বাবার তো ঋণ ছিল, শোধ হয়েছিল কি? হ্যাঁ, তোর এই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শোধ হয়েছিল, এটা শোধ হয়েছিল 2022 সালে। এই যে স্লিপ, এখানে তোমাদের দেখাই যে লাস্ট অ্যাকাউন্ট নাম্বার তোমার দেখাচ্ছি না, কেউ যদি ওপেন চ্যালেঞ্জ করে তখন অ্যাকাউন্ট নাম্বার দেখাবে, তার জন্য কিছু যায় আসে না। এই যে 9,500 টাকা দেখো, এখানে স্লিপ আছে যে 9,500 টাকা শোধ করা হয়েছে এবং 2022 সালে। আর ওরা বলছিল যে মার অ্যাকাউন্টে টাকা ঢোকে, সেটাকে আমরা জানি না, এবং এটা আমরা জানি এবং এখানে প্রমাণ সহ রেখে দিয়েছি। আমাদের বাড়িতে এসে ব্যাংকের লোক মার সই টই নিয়ে, টিপসই টই নিয়ে বাবার যে ঋণটা ছিল সেই ঋণটা ক্লোজ করে দিয়েছে। আজকে আমার ছোটো ভাই কি বললো যে ঋণ নাকি ও শোধ করছে, তাহলে কত বড় মিথ্যা কথা বলে সেটা তোমার প্রমাণ পাই গেল। এই দেখো, এখানে তোমাদের আমি জুম করে দেখাচ্ছি, নগেন সেন, বাবার নাম নগেন সেন, এই যে এখানে নগদ লেখা আছে, এই 9,500 টাকা, এবং এখানে ডেট সহ আছে। এই যে 2022 সালে 15/9/2022, এই যে 2022 সালে। আর এই ব্যাংকের বইতে আপডেট আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এই মার যে ব্যাংকের বইটা ছিল, মা যখন দিল্লিতে ছিল, দিল্লি থেকে যখন আসে, আসার পরে তো মার এই ব্যাংকে মানে তখন লেনদেন না করলে ব্যাংকের অ্যাকাউন্ট ক্লোজ হয়, কিছুদিন লেনদেন না করলে। তো মা দীর্ঘদিন ছিল দিল্লিতে, তো অনেকদিন ধরে ব্যাংকের অ্যাকাউন্টে মানে লেনদেন ছিল না, ওই জন্য কিন্তু বন্ধ হয়ে গেছিল। তারপরে আমি 500 টাকা দিয়ে ব্যাংকের অ্যাকাউন্টটা মানে আবার চালু করছে। তা এই দেখো 9,500 টাকা এখানে লেখা আছে, এই যে 9,500 টাকা বাবা যে অ্যাকাউন্টে ঋণটা শোধ হচ্ছে সেটা এখানে আপডেট আছে। তাহলে মার অ্যাকাউন্টে যে টাকা ঢুকতেছে, মার বিভিন্ন টাকা ঢুকে, যেমন কেমন টাকা ঢুকে আমি তোমাদের বলি কেমন টাকা ঢুকে, মানে জব কার্ড আছে, তো জব কার্ডের কোনো টাকা ঢুকে, তাছাড়াও অন্যান্য মানে বয়স্ক লোকরা অন্যান্য অনেক সুযোগ সুবিধা পায়। এই দেখো এখানে জব কার্ডের বিভিন্ন টাকা ঢুকছে, 2500 2700 করে টাকা ঢুকছে। এরকম করে যখন এই 10,000 টাকা হয়ে গেছে, তখন 9,500 টাকা মা বাবার যে ঋণ বাবা টাকা কেটে নিয়েছে স্লিপ আমার কাছে। আর কেউ যদি এটার মধ্যে বলে যে এটা ভুল ভ্রান্তি, তারা যদি কমেন্ট করে, তাহলে আমি পরে একদম এটা ফটো তুলে স্ক্রিনশট পাশে লাগিয়ে দেবো, দরকার হলে। কিছু অ্যাকাউন্ট নাম্বার দিয়ে করে বা অ্যাকাউন্ট নাম্বার সহ দিয়ে দেবো, আমার কিছু যায় আসে না। তো এখন কথাটা হলো, মাকে যে 5,000 টাকা দিচ্ছে না, আমাদের কোনো লোভ নেই। যদি লোভ থাকতো, মার অ্যাকাউন্টে, মার অ্যাকাউন্ট আমার কাছে, সব কিছু আমার কাছে, হ্যাঁ, মা আমার কাছে থাকে, আমি যা আরামসে তুলে নিয়ে আসতাম ব্যাংক পাশে, সিএসপি ব্যাংকটা এখানে আমাদের পাড়াতে, ইচ্ছা করলে অনেকদিন আগেই তুলে নিয়ে আসতে পারতাম। আমি চাইছিলাম মার অ্যাকাউন্টে টাকা মার অ্যাকাউন্টে ঢুকুক, মার তো আর কোনো খরচা নেই। পান সুপারি থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে কে দেখতেছে মাকে, ড্রেস ট্রেস থেকে শুরু করে জামা শাড়ি থেকে শুরু করে জুতা থেকে শুরু করে কে দেখতেছে, তোমরা এতদিন যাবত বুঝতেছো কে দেখতেছে। এতদিন যাবত মৌ চালাচ্ছে সব কিছু সংসার। আমার তো মাঝখানে দোকানও ছিল না, আর এখন যখন দোকান চলতেছে মাঝে মাঝে আমি সবজি সবজি আনলে আনি, না আনলে নেই, কিন্তু আমি দোকানের টাকা দোকানেই লাগাই। এই যে ইউটিউবের টাকা দিয়ে আমাদের সংসারটা চালাচ্ছে, চলছে। তো কে চালাচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো, মৌ চালাচ্ছে সংসারটা। তো সব কিছুতেই আমাদের পিছনে লাগে, সব কিছুতেই আমাদের পিছনে লাগে। এটা কেন হয় সবসময়? আজকে তোমাদের সামনে আমি বিচার চাই যে কী কারণে আমাদের সঙ্গে এরকম, আমরা না কারো আগে যাই না কারো পিছিয়ে যাই। এটা তো সত্যি যে ভাতার টাকাটা তুলে নিয়ে গেছে, এটা আমরা ইউটিউবে বলছি কী কারণে নিয়ে গেছে, টাকাটা সেভ রাখবে কি না, ওদের কাছে সেভ থাকবে না আমাদের কাছে সেভ থাকবে, সেগুলো আমরা কিছু বলিনি। আমরা শুধু বলছি টাকাটা তুলে নিয়ে গেছে, কারণ ফিউচারে যাতে আমাদের উপর ব্লেমটা না আসে, আমরা টাকাটা তুলছি এই কারণে, কারণ আমরা 2 মিনিটের কথা যাই। মার কাছে যে টাকা, এটা মার কাছে, মার মানি হয়ে গেছে, মা টাকা থাকে, আমরা তোর কাছে টাকা নিছি, আমার কোনো দরকার পড়ে না, কারণ মার টাকা মার কাছে জমা এবং এটা কারোর অধিকারে পড়ে না। কি বলতেছে যে লক্ষ্মীর ভান্ডার না ভাতার টাকা নাকি ভাতা নাকি ওরাই করেছে, তার জন্য প্রমাণ টাকা টাকা দেখাচ্ছে না, যেমন টাকা অনেক, কারণ মার কোনো খরচা নেই, মা যা খরচা সব আমরা দেখি, আমি দেখি আর মনে। আমাদের যদি এত টাকার প্রতি লোভ থাকতো আমরা কতদিনে তুলে নিয়ে আসতে পারতাম। সব কিছু আগে তো তোমাদের দেখালাম, 9,500 টাকা যখন তুলছি তখনই তো আমরা জানি যে মা টাকা ঢুকে সব কিছু ঢুকতেছে, কে ভাতা করেছে না করেছে সেটা আমরা জানি। আমার কাছে প্রমাণ নেই জন্য আমি বলতে পারতেছি না। দিয়ে ওদের ওরা ভাতা করে দেয়, আর ভাতা করতে এক টাকাও লাগে না। বিভিন্ন অঞ্চল অফিস থেকে হোক বা সরকারের অনেক কিছু, দুয়ারে সরকার, ওখান থেকে অনেক কিছু হয়, টাকা লাগে না। এই যে মার অ্যাকাউন্টের প্রতিটা আপডেট আমাদের কাছে আছে, আমরা।
ইচ্ছা করলে কি টাকা তুলতে পারতাম না? টাকা তুলি কেন তুলি? আচ্ছা ছাড়ো, মা নয় ভাতার টাকা পায়, মা নয় ভাতার টাকা পায়, আমাদের কাছে টাকা সেভ না, সব কিছু ঠিক আছে। আমরা কাকুকে দেখতেছি, আমরা কি কাকুকে ভাতার টাকা পায়? কাকু কি কোনো টাকা পয়সা সরকার থেকে? তাও আমরা দেখতেছি। তো যারা দায়িত্ব করে তাদের বলতে হয় না, তাদের মুখ ফুটে বলতে হয় না আমার দায়িত্ব করি। তারা মানুষ দশের দেশে যখন সবাই দেখতেছে আমার দায়িত্ব করতেছি কিনা। আমরা এই যে ঠাকুমার আজকে 1.5 বছর হয়, এর আগে ঠাকুমা যখন বাচ্চা ছিল অনেক লোকের অনেক কথা, অনেকে বুঝায় যে আমি ছাড়া কেউ নেই ঠাকুরের কাকু, এখন তারা বলি না, বললে তো অনেক কিছু বলতে পারি, আরো অনেক কথা আছে বলতে পারি ইচ্ছা করলে, কিন্তু বলতেছে না। কারণ পরিবারের ইয়ে নিয়ে আমার বলা একটু ইতস্তত বোধ হয় যে পরিবারের ইয়ে নিয়ে বলবো, কিন্তু যখন দিনের পর দিন আমার উপর আসে তখন বলতে বাধ্য হয়। আর একটা কথা বলি, কাকু এই যে 1.5 বছর ধরে আমার কাছে, এর আগে এরা তো আরো আগে এখানে বাড়ি করছে, তার আগে ঠাকুর আর কাকু ওরা আলাদা রান্না করে খেত, কারণ ঠাকুমা ভাতা পেতো, রেশন পেতো, কাকু মোটামুটি কাজ করতো, ওদের সংসার সুন্দরভাবে চলতো। অনেকবার বলছে আমাদের সঙ্গে খাও, তখন খায়নি, তখন কারণ তখন আমার ইনকাম ছিল না, ইউটিউবের আগে আসার আগে কথা বলতেছি। তারপরে যখন দিদি ছিল, দিদির বাড়িতে রান্না করে খেত, মানে দিদিদের সঙ্গে খেত, আর ওরা তো তারপরে আসলে 1-1.5 বছর, আর ঠাকুমা মারা যাওয়ার তো 1.5 বছর আগে, ওরা 2-2.5 বছর আগে এসেছিল, তাহলে কতদিন দেখছে তোমরা জানি। তো এই মূল ঘটনা। আমরা কি কারণে বলছি ভিডিওতে, আমরা বলি নাই যে কার কাছে টাকা সেভ থাকবে, কেন টাকা নিয়ে গেছে, মার টাকা মার কাছে থাক, এত কিছু বলিনি। হ্যাঁ, মার কাছে মার টাকা থাকবে, এটা সবাই বলে, সবাই বলতেছে এবং সবাইকেই বলে যে যেই করে দেখবে একটা ভাতা মার টাকা মার কাছে, কারণ সে বয়স্ক মানুষ, তার এখন অনেক লাইফ পড়ে আছে, অনেক কিছু ফিউচারে দরকার পড়বে, সেই কারণে মার অ্যাকাউন্টে টাকা মার অ্যাকাউন্টে থাকতো, যখন দরকার পড়তো তখন সিএসপি দিয়ে ওই যদি হসপিটালের মধ্যে থেকে কেউ বা কোথাও একটা অসুবিধা থাকে, বিছানা পড়ে থাকে, তা বাড়িতে সেখানে টাকা তুলে দিতে পারে। তো এই কারণে মার অ্যাকাউন্টে টাকা মার অ্যাকাউন্টে থাকায় উচিত বলে আমি মনে করি এবং আমাকে জানানোর প্রয়োজন মনে করি। তবে এবার থেকে আমি শক্ত হয়েছি, এত যে টাকা নিয়ে গেছে ওরা যদি করে দিয়েছে ঠিক আছে, আমি মানলাম না, 1-2 মিনিটের জন্য ওরা করে দিয়েছে, সেটা তো প্রমাণ দিলে, প্রমাণ তো দেখায় ওরা করেছে, সেটা মানলাম না, ওরা করেছে, তার জন্য 25,000 টাকা তুলে নিয়ে যাবে, কত টাকা খরচা হয়েছে। আচ্ছা, এরপর তার কোনো মানে ইয়ে করতে পারবে না যে আমি করে দিচ্ছি, তার তো পারিশ্রমিক নিয়ে চলে 25,000 টাকা না, করে দিয়েছে, খরচা হয়েছে সেই নিয়ে গেছে, তার শোধবাদ হয়ে গেল। এবং মার টাকা যাতে নয় না হয়, কেউ তো দেখতেছে না, তাহলে মার টাকা তুলে নিয়ে যাওয়ার অধিকার কে করে দিয়েছে? ওরা বলতেছে ইয়ে করে জোর করে যে করে দিয়েছে, আচ্ছা করে দিয়ে থাকে টাকা তো নিয়ে গেছে, আর তো কোনো ইয়ে থাকলো না, তুই জোর করে দিছিস, তাহলে জোর করে টাকা দিয়ে দেবে কি? মাকে ফোন করে আসতে বলে যে আজকে টাকা তুলে নিয়ে যাও। আরো অনেক ধরনের কথা বলে, অনেক ধরনের, অনেক কোনো কথা লাইন নেই, ইয়ে নেই, মানে কি কি কথাবার্তা আমি জীবনে শুনি নাই, সেগুলো পর্যন্ত আমাদের উপর চাপা দেয়। কাকু আর ঠাকুমার, এই কাকু যখন আমাদের কাছে থাকে না, কাকু যখন এখন বলতে একটু খারাপ লাগে নিজেদের তো, তবুও বলি, এই যে কাকু আর কাকু যখন মানে ভালো মতন কাজ করতে পারতো না, এখন তো একটু বয়স হচ্ছে, ঠিক আছে, এখনও তো কাজ করে মোটামুটি। যখন এই ঠাকুর আর কাকু ছিল, ঠাকুর ভাতা পেতো, কাকু কাজ করতো, মোটামুটি রেশন তুলতো, অনেক কাকুরও কিন্তু তখন আমাদের নতুন কাপড়ের দোকান চলতো না, এক মাস একসঙ্গে খাইছে আমাদের সঙ্গে, খাই আলাদা করেছে, আমরা কিন্তু আলাদা করি, ওরাই আলাদা করেছে, কারণ আমাদের সংসার চলতো না সেই কারণে। এখন কাকু আমাদের কাছে, আমরা ওগুলো বলি না। এবং আমরা একটা কথা বিশ্বাস করি, ঠিক আছে, বয়স্ক লোকদের দেখতেছি, ভগবানটা আশীর্বাদ দেবে এবং দশের আশীর্বাদ পাবো, তাতে আমার জীবনে অনেক ভালো থাকবো এবং ভালো আছি, ভালো থাকতেছি, সেটা তোমরা সবাই জানো, দেখতেছো। এই যে মাত্র 25-30 হাজার টাকার প্রতি লোভ আমাদের অবস্থা নেই।
দিল্লিতে থাকলাম এতদিন, মার সাথে আমি আর মা এত টাকা ঋণ শোধ করলাম, কোনোদিন আমরা বলি না যে বারবার ও বাপ রে বাপ। এবং বাবা যে ঋণ যে শোধ হয়েছে, ভাতার টাকা পাইতো ঠিক আছে, কিন্তু ভাতার টাকা শুধু ছিল না, মা তারপরে জব কার্ডের টাকা আর বিভিন্ন টাকা এখানে আছে, তার এখানে স্লিপ আছে, এই 2300, 2700, 2500 এরকম টাকা পাইতো। এবং এখানে সব কিছু আপডেট আছে, যদি লাগে আমি তখন স্ক্রিনশট নিয়ে এখানে চিপকে দেবো, ফটো তুলে। এবং ওখান থেকে মা বাবার ঋণটা শোধ হয়েছে এবং এখানে লেখা আছে রবিন সিংয়ের নামে ঋণটা শোধ হচ্ছে 9.5 টাকা, এবং এখানে আপডেট আছে। তাহলে কত বড় মিথ্যা কথা বলবো? আরো অনেক কিছু বলছে, আমার বউ নাকি কাদাতারের নিচ দিয়ে আসছে, ইলিগাল পথে এসে কাগজপত্র বানিয়েছে। ইলিগাল পথে আসে আজকের দিনে কাগজপত্র হয়, এটা হয়তো আগে 20-25 বছর আগে যখন আমার বাবা মা আসছে, বাবা মা যখন আসছে তখন কারাতার অত ছিল না, চলে আসছে, এবং এটা আজ থেকে 30-35 বছর আগের কথা, এবং তখন কাগজপত্র বানিয়েছে, এটা বিনা পয়সা আসছে, তখন ইলিগাল পথে, এখন হয় না। এবং দ্বিতীয়ত এখানে ক্যান্সার ট্রিটমেন্ট করছে আমার বউ, লিগাল পথে না আসলে ক্যান্সার ট্রিটমেন্ট হয়। ক্যান্সার ট্রিটমেন্টকে যে কোনো ট্রিটমেন্ট করতে যাও আগে আইডি প্রুফ লাগে। তো এতটুকু বলার ছিল। তো চলো আজকে আমাদের এখানে টাটা।